So hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু চারশো আটান্ন ডায়মন্ড আছে। আজকে এই ডায়মন্ড নিয়ে আমি আবারও চলে আসলাম Evo vault টোকেন স্পিনে মারতে। তো দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু আমার প্রায় তিনটা এভোই কিন্তু বের হয়ে আছে, আর মাত্র একটা এভোই cobra এমপি ফোরটিটা বের হলেই আমি অনেক খুশি গাইস। দেখতে পাচ্ছেন cobra এমপি ফোরটিটা কিন্তু আমার কাছে নেই গাইস। দেখতে পাচ্ছেন কতটা মারাত্মক লাগতেছে ভাই cobra এমপি ফোরটিটা। যদি এটা বাদে ভাই কী যে খুশি হবো আমি, সত্যি কথা বলতে ভাই অনেক খুশি হবো। কিন্তু ভাগ্যটা খারাপ যে আমি তিনবার তিন মাসে তিন হাজার যেমন খরচ করে তারপরেও বাদে নিতে আমি আবারও চলে আসলাম আর একটা স্পিন মারতে আরেকবার। এবার আমার কাছে টাকা নেই বলে আমি ভাই চারশো আটান্ন ডায়মন্ড টপ আপ মারছি। যদি এর মধ্যে না বাদে তাহলে আমি আরও কিছু ডায়মন্ড টপ আপ করবো। চলুন ড্রেস কালেকশন আগে চেঞ্জ করে আসি। কোনটা নেব? এখান থেকে এটা নিলাম, প্যান্টও পাল্টাই নি এখান থেকে এটা, আর জুতাটাও পাল্টাই নিচ্ছি, হেয়ারটাও পাল্টাই নি, এই মাস্কটাও পাল্টাই নি, এই স্কিনটাও পাল্টাই নিতে হবে। আচ্ছা সব কিছু শেষ পাল্টানো। এবার হাতের গান স্কিনটা সরাই দিই। হ্যাঁ এবার একেবারে সেই হয়েছে মারাত্মক। তো চলুন, তো গাইস এখানে একটা ট্রিক্স কাজে লাগাতে পারেন আপনারা। প্রথমে করবেন কি, এই গোল্ড রয়্যালে এসে প্রথমে দশটা দশটা করে স্পিন মারবেন, ঠিক আছে? এতে ইভো গানটা মারার চার্জ সবচেয়ে বেশি হয়ে যায়। তো এখানে এসে দশটা দশটা করে স্পিন মারবেন। তো আমি প্রথমে এখানে দশটা একটা স্পিন মেরে নিলাম। না ভাই আমি কিন্তু বান্ডিল পাইনি। তো এবার আমার হ্যাঁ দশটা স্পিন মারবো না, এবার আমি চারটা স্পিন মারবো। এই যে একটা, এখানে কী করবেন, এই বান্ডেলটাই বারবার ক্লিক করতে থাকবেন। ওকে, বান্ডেলটা কিন্তু বারবার ক্লিক করতে থাকবেন। দুইটা, তিনটা, চারটা, চারটে স্পিন মারা শেষ। এখন আমি যাবো Evo vault স্পিন মারতে। তো এখানে আপনারা প্রথমে বিশ ডায়মন্ডের দুইটা স্পিন মারবেন। তো কিছু দেয়নি, এদের একটা স্পিন মারছি, আমি আর একটা স্পিন মারবো এখন।
তো কিছু কিন্তু দেয়নি। এখন আপনারা করবেন দুইশো ডায়মন্ড স্পিন, ওকে ঠিক আছে, দুইশো ডায়মন্ড স্পিনটা মারবে এখন। তো রেডি সেডি অ্যান্ড গো। না কিছু দেয়নি গাইস। এখন লাস্ট দুশো ডায়মন্ড স্পিন মারতে হয়। আপনারা cobra এমপি ফোরটি এরকম ট্যাপ করতে থাকবেন। তখন আমি লাস্ট আরেকবার দুশো স্পিন মারবো। না গাইস দেয়নি, এবারও কিছু পাইলাম না গাইস। তো আমার আবারও কত চারশো ছয়শো আরও পাঁচশো ডায়মন্ড, পাঁচশোর মতো টপ আপ করা লাগবে। তো গাইস আমি আরও পাঁচশো ডায়মন্ড টপ আপ করে পরে আপনাদের সাথে দেখা করতে আসতেছি।
তো গাইস যেমনটি দেখতে পাচ্ছেন আমি আবারও কিন্তু দুইশো আটচল্লিশ ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি। এবার আমি আবারও স্পিন মারবো। আগের বার তো বাদলো না, দেখতে পাচ্ছেন তো কতবার কত ডায়মন্ড খরচ করতেছি এই cobra এমপি ফর্টি জাস্ট বের করার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে আগের বার কিন্তু আমার বাদেনি। তাই আমি আবারও দুশো আটচল্লিশ ডায়মন্ড টপ আপ করে চলে আসছি। এবার আমি বাধাইয়ে ছাড়বো, যতই ই লাগুক না কেন এবার আমি cobra এমপি ফোরটি বের করেই ছাড়বো, এই আমি প্রমিস করে বললাম। তো আগে ড্রেসটা একটু চেঞ্জ করে নিই। তো আমি আবার ড্রেস আবার ই করছিলাম, একটু খারাপ দেখাচ্ছিলো, তো একজন অ্যাড দিয়েছিল আমার ফ্রেন্ড, তো আমি ড্রেসটা আবার চেঞ্জ করে নিয়েছিলাম, বট মারা ড্রেস পরে তার কাছে যাচ্ছিলাম না, তো আমি ড্রেসটা আমি চেঞ্জ করছিলাম। তো আমি আবারও ড্রেসটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, আগের লুকাবে ফিরে আসছি। তো এবার আমি গান হাতের থেকে গান স্ক্রিনটা সরিয়ে নিই। এবার একটা মারাত্মক ইমোট দিয়ে চলে যাই ইভো ভল্টে। এই ইমোট দিলাম, এবার আমি আবারও চলে আসলাম ইভো ভল্টে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের Evo vault. তার আগে আমি এখানে দশটা স্পিন মেরে দিই, কারণ লাকটা ভালো হয়ে যায় আরও। তো গাইস আমার মনে হচ্ছে এখানে স্পিন না মারে ভালো, দশটা থাক, দশটার পরে বান্ডিল বের করবো। আমি পুরোপুরি একটা স্পিনই মারি। তো বিশ ডেমনে মারলাম, আবার বিশ ডেমনের মারবো নাকি? আচ্ছা একটা মেরেই দিই স্পিন। তো এবার আমি দুইশো ডেমনের সরাসরি একটা স্পিন মারলাম। আরে ভাই কী অবস্থা এরা, কী হলো কি এরা, এ আগের এন নাইন ফোরই তো দিল, এটা তো আমার কাছে ছিল ভাই। আহ বাসটা খেয়ে গেলাম আবার, এটা একদমই আশা করতে পারিনি। তো আগের গান স্ক্রিনে দিছে, মানে একশো টোকেন দিছে সাথে, এটা ভালো ব্যাপার। কিন্তু আমি তো চাইছিলাম cobra টা। ও কিছু করার নেই ভাই, কিছু করার নেই। এখান থেকেও স্পিন মারবেন ভাই, ফালতু জিনিস পুরো। তো গালিও দিতে ইচ্ছা করছে না, ভিডিওর মধ্যে গালি দিলাম না, ওটা পুরাই ফালতু একটা মানে ইভেন্ট, কেউ স্পিন মারবেন না। তো তিন লেভেল করি আর কী করবো।
তিন লেভেল finally হয়ে গেছে, চার লেভেল করতে আরও আমার কত আটটা টোকেন আছে, মানে ছয়শো ডায়মন্ড লাগবে, আরও তো দরকার নেই। তো এবার আমি ড্রেস আপটা আগের লুকে ফিরে আসি আবার। মানে কি বলবো ভাই, এত খারাপ লাগতেছে, ও এত কষ্ট করে এক এক হাজার ডায়মন্ড টপ করে আসে শেষ পর্যন্ত এই বাসটা খাওয়া লাগলো। না ভাই সহ্য করতে পারতেছি না, মানে খুবই বিরক্ত লাগছে। মানে এই এরকম গ্লিচ যদি হয় ভাই, তাহলে আমাদের মতো গরিব লেভেলেরা কী করবে বলেন ভাই আপনারাই? এরকম স্ক্যাম করা উচিত না। গেমটার প্রতি আস্তে আস্তে ভাই অনীহা ধরে যাচ্ছে, মানে এত বাজে অবস্থা। আগেই ভালো ছিল ভাই, ইভো ভল্টের কোনো দরকার ছিল আপনি বলেন? ধ্যাৎ। মানে একই জিনিস বারবার না, এটা কোনো কথা ভাই? টপ মারার পরেও যদি এরকম হয়, তাই ট্রেনিং গ্রাউন্ডে কী করবো, বালের গান স্কিন নিয়ে তো ট্রেনিং গ্রাউন্ডে যাই, দেখি কী হয়। তিন লেভেলে তেমন একটা পাওয়ার নেই, চার লেভেলই মানে ইভো ভল্টে যে চার এক্সট্রা পাওয়ারটা আছে সেটা চার লেভেলই আনলক হয়। তিন লেভেলও আগের মতোই, যে এক লেভেলে যা তিন লেভেলও তাই। তো বেস্ট আটত্রিশ ড্যামেজ দিচ্ছে। আমার হালকা পাতলা একটু খেলে দিই যে কী অবস্থা। এখান দিয়ে বেস্টটা নিই, ব্যাগ নিই, তারপরে এখান দিয়ে আর কিছু নেওয়ার নাই। আমার কাছে একটা ইউএমপি রিভো আছে, সেটাও তিন লেভেল করা। মানে বেশিরভাগ ইউ আমাকে সাতটা ইভো, তার মধ্যে তিন চারটে ইভোই তিন লেভেল করা। আমি ওরা করতে পারিনি, ডায়মন্ড হবে না, হেডশট লাগতেছে না একেবারেই, কিন্তু অ্যাকুরেসি খুবই খারাপ। আর একটু চেষ্টা করি লাগানো। ও আমি মরে গেলাম, আরেকবার একটু চেষ্টা করি। তো এখানে হচ্ছে না, এই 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 আরেকটু, হ্যাঁ হ্যাঁ লাগছে, সেই মারাত্মক একটা হেডশট দিয়েছি। ইউএমপিতেই খেলি আপাতত। এই এখান দিয়ে দাদা, হ্যাঁ লাগ, মানে হেডশট লাগছে একটা ভালোই হেডশট লাগছে, মানে মোটামুটি ভালো আছে। মানে আগের এক লেভেলে ড্যামেজ দিত, আগে আমি খেলে দেখেছি ভাই এক লেভেলে তো ড্যামেজ দিত, এখনও তাই ড্যামেজ দিচ্ছে, কিন্তু হালকা হালকা কোনো পাওয়ার ইফেক্ট আসেনি এখনও। তিন লেভেলে শুধু যে লুকটা থাকে সেটা চেঞ্জ হয়, এমনি কোনো এমনি কোনো এক্সট্রা ইফেক্ট আসে না, শুধু আপনার যে গান স্ক্রিনে যে লুকটা থাকে এটা চেঞ্জ হয়, শুধু তিন লেভেলে আপগ্রেড হয় সেটাই দেখতে পাচ্ছি। আর কোনো এক্সট্রা পাওয়ার এখানে অ্যাড হয়নি, এটা জানাই কথা ভাই, এটা আর কী বলবো।
কিন্তু Evo vault আমার যা হলো সেটা আমি একদমই এক্সপেক্ট করিনি গ্যারিনার কাছ থেকে। মানে আমি কিন্তু অনেকবার ট্রাই করছি, মানে আপনাদের যে ভিডিওটা করার আগে আমি আবারও এক হাজার ডায়মন্ড দিয়ে ট্রাই করছি, সে আবারও আমাকে যে ইউএমপি ধরাই দিতে ভাই। ইউএমপি দিয়ে একশো ডায়মন্ড মানে একশো টোকেনটা ধরাই দিয়ে সেই একশো টোকেন দিয়ে আমি ইউএমপিটা তিন লেভেল করছি। এখন আবারও সে একই কাজ হলো, মানে আমার টোটালি এখান থেকে দুই হাজার ডায়মন্ড শেষ, কিন্তু আমি cobra এমপি ফোরটি পেলাম। আপনারা কেউ স্পিড মতো দেন না ভাই, তাহলে আমার মতো অবস্থা হবে। যদি আপনার লাক ভালো থাকে, মানে আইডি লেভেল কম থাকলে বাজার একটা চান্স থাকে, আইডি লেভেল কম থাকে, আর বেশি থাকলে তো না বাজারই সম্ভাবনা বেশি। মানে এটা টোটালি আপনার লাকের উপর ডিপেন্ড করে, আপনার লাক যত ভালো হবে ততই আপনি মানে পেয়ে যেতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন।